আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি অবস্থান করতেছি সে ঐতিহ্যবাহী নাটোর তেবারিয়া হাটে। এই হাটটি শুধুমাত্র রবিবার সকাল 8টার থেকে শুরু করে নিয়ে প্রায় দুপুর 2টা পর্যন্ত চলে। তো ঈদের পরের হাট প্রচুর পরিমাণ বাচ্চা কালেকশন, একদম লো ক্যাটাগরি থেকে শুরু করে নিয়ে একদম হাই ক্যাটাগরির বাচ্চা আছে। আমি জাস্ট একটু চিত্রটা আমি একটু দেখাইনি। এই যে এগুলা ধরনের বাচ্চা, যারা তোতাপুরি, শিরোহী, বিটল, হরিয়ানা এগুলা বাচ্চা কিনতে ইচ্ছুক তারা অবশ্যই নাটোর তেবারিয়া হাটে আসবেন, এসে দেখে শুনে বাচ্চা কেনার চেষ্টা করবেন। আর মূলত যারা সময় সংকীর্ণতার কারণে বাজারে আসতে পারবেন না তাদের জন্য অনলাইনে কিছু চ্যানেলে প্রতিবেদন দেওয়া হয়। প্রতিবেদনটা ফলো করে আপনার মন মতো দেখে শুনে তাদের কাছ থেকে বাচ্চা কিনতে পারবেন। এই যে প্রচুর পরিমাণ বাচ্চা আমাদের ঈদের পরে কালেকশন হয়েছে, পাঠা পাঠি খাসি সব মিলে কালেকশন হয়েছে। তো যারা বাচ্চা কিনবেন তারা অবশ্যই যদি সময় আপনাদের হাতে থাকে তাহলে অবশ্যই একটু ঘোরাফেরা মনে করে আপনারা নাটোর তেবারিয়া হাটে এসে দেখে শুনে বাচ্চা কিনবেন। আর যাদের একটু সময় সংকীর্ণতা আছে, সময়ের প্রবলেম, তারা অবশ্যই <clears throat> Natore Naldanga Shankharipara কিছু গ্রুপ কাজ করে, অনলাইনে কাজ করে, তাদের থেকে দেখে শুনে বাচ্চা কিনতে পারবেন, কোনো সমস্যা নেই। এখানে প্রচুর পরিমাণে ঈদের পরের হাট হিসেবে প্রচুর পরিমাণ বাচ্চা কালেকশন হয়েছে। এই যে বাচ্চাগুলোর ক্যাটাগরি আমি দেখা দিই, এই যে প্রচুর পরিমাণ বাচ্চা কালেকশন হয়েছে। প্রচণ্ড রোদ, রোদের কারণে আসলে মানুষের সাথে কথাবার্তা বলার একটা ব্যাপার আছে, দাম দর জিজ্ঞাসা করার একটা ব্যাপার আছে। প্রচণ্ড রোদের কারণে আসলে কথাবার্তা বলা একটু প্রবলেম হচ্ছে, দাম দর জানার একটু প্রবলেম হচ্ছে। তো অনলাইনে যারা বাচ্চা আপনারা কিনবেন তারা অবশ্যই নাটোর তেবারিয়া হাটে এসে দেখে শুনে বাচ্চা কিনবেন। এখানে প্রচুর পরিমাণ বাচ্চা আমদানি হয় এবং কেনা বেচাও হয়। অনলাইনে আপনারা কিনতে পারবেন, কোনো সমস্যা নেই। এই যে বাচ্চাগুলোর ক্যাটাগরিগুলো আমি একটু দেখা দিলাম। আর অবশ্যই বাচ্চা আপনারা যদি নাটোর তেবারিয়া হাটে আসেন, এসে দেখে শুনে দাম দর করে কিনা সবচেয়ে ভালো হবে। আর বিকল্প পথ নাটোর নলডাঙ্গা শাঁখারিপাড়া অনলাইনে যারা বিজনেস করে তাদের সাথে কথাবার্তা বলে আপনারা সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, কোনো সমস্যা নেই। এই যে বাচ্চার কোনো বিকল্প নয়, প্রচুর পরিমাণ বাচ্চা আছে। এই যে আপনারা অবশ্যই এসে দেখে শুনে বাচ্চা কিনবেন, ঠিক আছে? আমি ভিডিওটা বেশি লং করবো না, ভিডিওটা আপাতত আমি এই পর্যন্ত রাখলাম, বেশি লং না করি। আমি জাস্ট একটা তথ্য দিয়ে দিলাম আর কেমন বাচ্চা আমাদের নাটোর তেবারিয়া হাটে পাওয়া যায় এটা একটু দেখা দিলাম। তো আপনারা অবশ্যই আমাকে একটু সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ারগুলো করে দেবেন। আর যারা উন্নত জাতের ছাগল লালন পালন করতে চান তারা অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন। এবং বাচ্চা কেনার জন্য বিভিন্ন জায়গায় মাধ্যম আছে, আপনারা সঠিক মাধ্যমটা খুঁজে নিয়ে বাচ্চা কেনার চেষ্টা করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি ভিডিও এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।